সোফার ফোম এবং ফোম কাভার নিতে চান, কাভারের দেখেন এত কালেকশন ঢাকায় অন্য কোনো শপে কিন্তু আপনারা পাবেন না। সালমান পর্দা গ্যালারি থেকে। তবু ভাই কি কি কাভার আছে আপনাদের কাছে?
আমাদের কাছে হিউজ কালেকশন আছে। যারা ভিডিও বলবো যে দেখে টায়ার্ড হয়ে গেছেন বাট পছন্দ করতে পারতেছেন না বা একটা ট্রাস্টেড শপ পাচ্ছেন না, অথেন্টিক প্রোডাক্ট কোথা থেকে পাবেন সেটা মানে যাচাই করতে পারতেছেন না, তো ভিডিওটা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন, প্রচুর কালেকশন আমাদের এখানে হিউজ কালেকশন আছে। যে কোনো আপনার চয়েস যেমনই হোক না কেন, যে কোনো কালারের যে কোনো ডিজাইন, মানে আমার এখানে আসলে আপনার পছন্দ হবেই।
আচ্ছা,
তো আমাদের আমাদের কাভারের কালেকশন কিন্তু প্রায় শুরু মাত্র তিনশো টাকা থেকে, পার পিস তিনশো টাকা থেকে শুরু।
ওকে, অনেক কালেকশন। কত টাকা থেকে শুরু আপনাদের কাছে? আচ্ছা, পার পিস তিনশো টাকা করে আপনার।
প্রিমিয়াম সেগমেন্টটা প্লেন ডিজাইন সাত হাজার টাকা, চিটাগং ডিজাইন নয় হাজার টাকা।
আচ্ছা,
সাথে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আচ্ছা, আসার ঠিকানাটা বলে দিবেন।
সালমান পর্দা গ্যালারি এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, দয়াগঞ্জ মোড় পানির পাম্পের সামনে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।